ভাই দুইটা ম্যাচ লং আপ স্টার্ট দিছি, দুইটা ম্যাচে সেম টু সেম একটা প্লেয়ারই পড়ছে। এই যে এই প্লেয়ারটা দেখেন, এই যে এই প্লেয়ারটাও পরে ম্যাচটা তো পড়েছে। আমি পুরো ভিডিওটা দেখাইতেছি। দুইটা ম্যাচ স্টার্ট দিছি, দুইটা ম্যাচে ওই প্লেয়ারটাই পড়ছে। এই প্লেয়ারটার সাথে আমি টিম আপ করবো। এই যে দেখেন এই প্লেয়ারটার সাথে টিম আপ করবো। টিম আপ কি করবে আমার সাথে দেখা যাক। হ্যাঁ টিম আপ করছে প্লেয়ারটা, পুরো প্লেয়ার আমার সাথে টিম আপ করছে। আচ্ছা দেখি প্লেয়ারটা কি আমাকে কি মারে না। এই তো গোলাপ ফুলের ইমোট আবার লল দিতেছে। আমি ডোর ইমোট দিছি। ভাইয়াটা পুরো প্লেয়ার। ভাই দুইটা ম্যাচ স্টার্ট দিছি, দুইটা ম্যাচে একটা মেনই পড়ছে ভাই। এইরকম কার কার হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন। আমি ভাবতেও পারি না এই প্লেয়ারটা ফির আবার পড়বে। ওই ম্যাচটাতে আমাকে অনেক মনে করে অনেক পুরো প্লেয়ার অনেক ভালো খেলছে। দেখা যাক ও মারে কি আমাকে। ভালোবাসা ইমোট দিতেছে ভাই। না ভাই মারবে না, আমার কাছে কোনো মেডকিট নাই, মেডকিট আগে শেষ করছি। পরের রাউন্ডটা দেখা যাক, পরের রাউন্ডটা কি মারে না। না ভাই মারতেছে না ভাই। আমি ভাবলাম হেডশট মাইরে মাইরে দেবো, আমি পরে দেখতেছি না ভাইয়াটার নেট খারাপ, তাই মারলাম না। ভাইয়াটার ডো পার্টনারে ইমোট দিলাম। ও ভাই ভালোবাসা ইমোট দিতেছে ভাই। ভাই কে ছিলেন আমার ভিডিওটা যদি তোমার সামনে পড়ে কমেন্ট বক্সে বলে যাবেন ভাই। না ভাই, ভাই মারতেছে। আচ্ছা দেখি। হ্যাঁ ভাই মাইরা দিছে। আচ্ছা ওটা কোনো ব্যাপার না। ভাইয়াটা পুরো প্লেয়ার। এই ভিডিওটা যদি তোমার সামনে পড়ে ভাইয়া, তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও, মজার মজার ভিডিও আরো যেন দিতে পারি তোমাদেরকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।